ছোটবেলায় স্কুল শেষে বাড়িতে আসার পর টিভি অন করে ডিসকভারি চ্যানেলে ম্যান ভার্সেস ওয়াইল্ড শোটা দেখার যে ঘটনা, সেটা প্রায় সবার সাথেই মিলে যায়। বিয়ার গ্রিলস নামটি শুনলে অনেকের মনে ভেসে ওঠে অসাধারণ সাহসিকতার গল্প। তিনি দেখিয়েছেন বিভিন্ন বাধা সংলগ্ন প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য কিভাবে সাপ, ব্যাঙ, পোকামাকড় খেয়ে বেঁচে থাকতে হয়, আর এভাবেই হয়ে উঠেছেন হাজার হাজার লোকের প্রিয়। ম্যান ভার্সেস ওয়াইল্ড শোতে যা যা দেখানো হয় সেটি কি পুরো ঘটনা সত্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? আসুন তার সম্পর্কে জানা অজানা সকল কিছুই আজকের আলোচনায় জেনে নিই। উনিশশো চুয়াত্তর সালের সাতই জুন নর্দার্ন আয়ারল্যান্ডে বিয়ার গ্রিলসের জন্ম। আমরা সকলেই তাকে চিনেছি তার বিখ্যাত ম্যান ভার্সেস ওয়াইল্ড শোটা দেখে। অনেকেই বলেন বিয়ার হলেন আমাদের ছোটবেলার হিরো। শুধু হিরোই না, তিনি হলেন আমাদের ইমোশন, আমাদের স্মৃতি। বিয়ারের এই জনপ্রিয়তার কারণ হলো তার এই শো। এখানে তাকে দেখা যেত গভীর জঙ্গলে এবং বিশাল সমুদ্রে, আবার বহু বাধা সংলগ্ন বরফে ঢাকা অঞ্চল ও মরুভূমিতে। তিনি বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিকূল পরিবেশেই চলাফেরা করেছেন আর আমাদেরকে শিখিয়েছেন কিভাবে সেখানে একা একা বেঁচে থাকা যায়, কিভাবে প্রকৃতির উপাদান ব্যবহার করে আশ্রয় গড়ে তোলা যায়, কিভাবে খাবার সংগ্রহ করা এবং বিভিন্ন বিপদ থেকে নিজেকে রক্ষা করা যায়। এই অনুষ্ঠানের মাধ্যমে তিনি দর্শকদের মধ্যে সাহস, ধৈর্য এবং প্রকৃতির প্রতি সম্মান জাগিয়ে তোলেন আর আমাদের কাছে হয়ে ওঠেন বাস্তব হিরো। ম্যান ভার্সেস ওয়াইল্ড শোতে যা যা দেখানো হয় সেটি কি পুরো ঘটনা সত্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? ম্যান ভার্সেস ওয়াইল্ড সিরিজে যেটা আমরা দেখেছি, বিয়ার তার নিজস্ব সার্ভাইভাল টেকনিক ব্যবহার করে কোনো এক প্রত্যন্ত স্থান থেকে কিভাবে বেঁচে ফেরা যায় সেই পদ্ধতি দেখাতে। তার এই সিরিজের প্রতি এপিসোড বানাতে কমপক্ষে দশ থেকে বারো দিন সময় লাগতো। সবচেয়ে বেশি সময় লাগতো স্থান নির্বাচনে। যেসব স্থান নির্বাচন করা হতো সেগুলো লোকালয় থেকে খুব বেশি দূরে থাকতো না। স্থান নির্বাচন করার পর সেটা বিয়ারের উপযোগী করে গড়ে তোলা হতো এবং মেনটেন করা হতো বেশ কিছু সেফটি রেগুলেশন। এজন্য বিহাইন্ড the সিনে বিয়ারকে সার্ভাইভাল এক্সপার্টদের নিয়ে যেতে হতো। অনেকেই মনে করেন বিয়ারের সাথে শুধু একজন ক্যামেরাম্যানই থাকে, আসলে এটা ভুল। যারা এই শোটা ভালো মতো দেখেছেন তাদের নিশ্চয়ই মনে আছে বিয়ার তার প্রতি এপিসোডের শুরুতেই বলে রাখে কিছু পরিস্থিতিতে তার টিম মেম্বাররা তাকে সহায়তা করবে। এছাড়াও কিছু এপিসোড আকর্ষণীয় করার জন্য কিছু কিছু নকল কাজকর্ম করা হয়েছিল। এক এপিসোডে আসল ভালুক দেখানোর জন্য ভালুকের স্যুট ব্যবহার করা হয়েছিল। অন্য একটি এপিসোডে আগ্নেয়গিরির ধোঁয়া দেখাতে তার টিম মেম্বাররা কৃত্রিম ধোঁয়া ব্যবহার করেছিলেন। এছাড়াও শোনা গিয়েছে যে কিছু এপিসোডে বিয়ার মূল স্পটে না থেকে হোটেলে গিয়ে রাত কাটিয়েছিলেন। যেহেতু এটি একটি শো, তাই এমনটা হওয়াই স্বাভাবিক। ম্যান ভার্সেস ওয়াইল্ড শোটির অন্যতম আকর্ষণীয় দিক হলো বিয়ারের পোকামাকড় ও জীবজন্তু খাওয়া। অনেকের মনে প্রশ্ন আসতে পারে বিয়ারের খাওয়া সবচেয়ে বাজে খাবার কোনটা? বিয়ারের ভাষায় তার খাওয়া সবচেয়ে বাজে খাবার হলো ছাগলের অন্ডকোষ খাওয়া। এমনকি এটি খেয়ে তিনি বমি পর্যন্ত করে দিয়েছিলেন।
বিয়ার গ্রিলসকে অ্যাকশন ও অ্যাডভেঞ্চারের প্রতীক বলা হয়, কারণ বিয়ার ছোটবেলা থেকে অ্যাডভেঞ্চারের প্রতি আকৃষ্ট ছিলেন। তিনি স্কাউট হিসেবে যোগ দিয়েছিলেন এবং পাহাড় চড়া, নৌকা চালানো সহ নানা ধরনের সাহসিক কাজে অংশ নিয়েছেন। ব্রিটিশ স্পেশাল ফোর্সে যোগদানের মাধ্যমে তিনি তার সাহসিকতার পরিচয় দিয়েছেন। ব্রিটিশ সেনাবাহিনীতে যোগদানের সময় একটি প্যারাশুট দুর্ঘটনায় তিনি মেরুদণ্ডের তিনটি হাড় ভেঙে ফেলেন। ডাক্তাররা বলেছিলেন তিনি আর কখনোই হাঁটতে পারবেন না, কিন্তু অদম্য ইচ্ছাশক্তির বলে তিনি পুনরায় সুস্থ হয়ে উঠেছেন এবং তার স্বপ্ন পূরণের পথে এগিয়ে গিয়েছেন। বিয়ার গ্রিলসকে আমরা অভিযাত্রী হিসেবে জানলেও পাশাপাশি তিনি একজন লেখক, টেলিভিশন উপস্থাপক, এছাড়াও তিনি বিভিন্ন সামাজিক কাজে যুক্ত এবং তরুণদের উৎসাহিত করার জন্য বিভিন্ন কাজ করে থাকেন। সময়ের বিবর্তনে আমাদের সবার প্রিয় বিয়ার গ্রিলস বার্ধক্যে পা রাখছেন, কিন্তু এখনও তিনি একজন অভিযাত্রী, সমাজসেবক ও লেখক। বিয়ার গ্রিলস একজন অনুপ্রেরণার উৎস। তার জীবন এবং কাজ আমাদেরকে শিখিয়ে দেয় যে অসম্ভব কিছুই নেই। যদি আমরা নিজেদের উপর বিশ্বাস রাখি এবং কঠোর পরিশ্রম করি, তাহলে আমরা যে কোনো লক্ষ্য অর্জন করতে পারি।